আরে বন্ধুরা দেখো, এখানে তো আজকে বাচ্চাদের কুকিং কম্পিটিশন হচ্ছে। এখানে আমাদের গুড্ডু সোনাও নাম দিয়েছে রান্নায়। তাহলে চলো দেখে নি আজকের গল্পে কি হয়। দেখি আজকে কে আমাকে কম্পিটিশনে হারায়। আমি এমন রান্না করব না যে সবাই চেটে পুটে খাবে। মা মা দেখো তো আমার এই রান্নাটা খেয়ে কেমন হয়েছে। আমি এখানে ফুলকপির রোস্ট বানিয়েছি। আজকে দেখবে কম্পিটিশনে তোমার ছেলেই জিতবে। আরে গুড্ডুটা আবার কি ছাইপাশ বানিয়ে এনেছে, ও রান্না তো মুখেই দেওয়া যায় না। আরে মা কি ভাবছো, খাও না। আরে গুড্ডু সোনা, আগের ডিশটা তো আমি খেয়ে চেক করেছিলাম, খুব ভালো হয়েছিল। এবার বরং তুমি তোমার বাবাকে খাওয়াও। আরে রাধা, দিলে তো আমাকে ফাঁসিয়ে। গুড্ডুর রান্না খাওয়া মানে আমার পেট খারাপ করা। আচ্ছা ঠিক আছে, তাও একটু খেয়ে দেখছি। আথু গুড্ডু, খুব বাজে হয়েছে তোমার এই রান্নাটা। একদম কাঁচা আর দুর্গন্ধ বেরোচ্ছে এর মধ্যে থেকে, কাঁচা হলুদের। এটা রেখে দাও, রেখে দাও, তোমার কোনো কুকিং কম্পিটিশনে নাম দেওয়ার দরকার নেই। কি, এই ডিশটাও ভালো হয়নি? না, আমি কুকিং কম্পিটিশনে নাম দেবই। আমি তাড়াতাড়ি করে যাই, গিয়ে ওখানে গিয়ে আমি ভালো মতো রান্না করব। আমি আজকে কুকিং কম্পিটিশনে জিতে তোমাদেরকে দেখিয়ে দেব। আরে চিঙ্কি দেখ, গুড্ডু বাচ্চা তো চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে চল আমরাও কুকিং কম্পিটিশনে নাম দিয়েছি। মা আমরা আসছি। আরে রাধা দেখ, বাচ্চারা চলে গেছে, চল চল আমরাও গিয়ে দেখে আসি বাচ্চারা কেমন রান্না করে। বন্ধুরা এটাই হচ্ছে সেই জায়গা যেখানে বাচ্চাদের কুকিং কম্পিটিশন হচ্ছে। এখানে সবাই এসে বসে রয়েছে। আমি যাই তাড়াতাড়ি করে, মনে হচ্ছে এক্ষুনি রান্না করা শুরু হবে। আরে এখানেতে দেখছি কত ধরনের আইটেম, সুপার মার্কেট। এখান থেকে তো আমি আমার পছন্দের সব কিছু নিয়ে গিয়ে ভালো করে রান্না করতে পারবো। আরে আরে পিয়া, তুই কি রান্না করবি রে আজকে? কেন বলবো, আমি বলবো আর তুই করে নে, তাই তো। আরে না রে, আমি কি আর তত রান্না করতে পারবো তোর মতো? আমি ভাবছি সবার থেকে শর্টকাট যে আইটেমটা সেটাই করব। আমি ভাবছি আমি পাস্তা করে খাওয়াবো ম্যামকে। বাহ পাস্তা, হ্যাঁ হ্যাঁ করে খাওয়াবি দেখবো। ও টুকটুকির মা, তোমার টুকটুকি তো খুবই ছোট, ওকে আবার আবার কুকিং কম্পিটিশনে কেন নাম দেওয়ালে বলো তো? দেখবে আমার ছেলে রাজুই জিতবে, বাড়িতে কত ধরনের রান্না করে আমাদেরকে খাওয়ালো। আরে রাজুর মা, কাউকে ছোট বলে মনে করো না, আমার টুকটুকি ছোট হলে কি হবে, ওকে আমি অনেক ধরনের কুকিজ, কেক, সবজি সব কিছু আমি ওকে বানিয়ে শিখিয়েছি। আরে বাদ দাও তোমরা, জিতবে তো আমার কেলটু। তারপর সেখানে রাধারাও চলে আসে। আরে আরে গুড্ডু বাবু চলো, ওই দেখো ম্যাম বসে আছে, মনে হচ্ছে এক্ষুনি বাচ্চাদের কুকিং কম্পিটিশন শুরু হবে। আপনারা সবাই শান্ত হয়ে বসুন, আমার মনে হচ্ছে এখানে সবাই উপস্থিত রয়েছেন। এখন আমাদের এই কুকিং কম্পিটিশনটা শুরু করা হবে। আপনারা কি বলেন? হ্যাঁ হ্যাঁ শুরু করুন, শুরু করুন। হ্যাঁ ম্যাম শুরু করুন, আমরা সবাই আছি। আচ্ছা ঠিক আছে, প্রথমে আমি তোমাদের রুলসটা বলে দিই। আমি এক এক করে যাদের নাম ডাকবো সে এখানে এসে রান্না করে আমাকে খাওয়াবে। প্রথমেই সুপারমার্কেট থেকে তার রান্নার সামগ্রী তুলে নিতে হবে, 5 মিনিটের মধ্যে। তারপর 15 মিনিটের মধ্যে আমাকে যে কোনো একটি আইটেম রান্না করে খাওয়াতে হবে। রান্নার সাথে সাথে যেন প্রেজেন্টেশনও সুন্দর করে করা হয়। যার রান্না এবং প্রেজেন্টেশন দুটোই আমার কাছে ভালো লাগবে সে হবে এই কম্পিটিশনের উইনার। বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি।
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, প্রথমেই আমাদের সামনে রান্না করতে আসবে গুড্ডু। গুড্ডু তুমি চলে এসো। হে ভগবান, প্রথমেই আমার গুড্ডুটা পড়লো, ও তো কিছুই রান্না করতে পারে না, কি যে হবে। ইয়ে, আমি সবার প্রথমে। ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে গিয়ে সুপার মার্কেট থেকে যে কোনো একটি জিনিস তুলে নিই। আরে এখানে তো কত কিছু, আমি কি রান্না করবো, আমি তো গুলিয়ে যাচ্ছি। আরে আরে এখানে পাস্তা, কত ধরনের মশলা, আমি তো বেশিরভাগ চিনিই না। আরে এখানে তো ফুলকপি রাখা আছে, বাড়িতে তো আমি ফুলকপির রোস্ট রান্না করা শিখেছিলাম, চলো এটাই ম্যামকে করে খাওয়াবো। আরে গুড্ডু সোনা, তোমার টাইম শেষ, চলে এসো, যা বাজার করতে পেরেছো তা নিয়েই চলে এসো, এবার রান্নাটাও কমপ্লিট করতে হবে। হ্যাঁ ম্যাম, আমি চলে আসছি, এক্ষুনি আসছি, চলো তাড়াতাড়ি যাই।
আরে এ কি, আমার গুড্ডুটা তো দেখছি সেই ফুলকপি তুলে এনেছে। আমার মনে হচ্ছে যে জঘন্য ডিশটা আমাকে ও বাড়িতে করে খাইয়েছিল সেটাই করার প্ল্যান করছে হয়তো। এটা রান্না করলে তো আমার ছেলে কোনো দিনও জিততে পারবে না। আর এটা খাওয়ার পর না জানি ম্যাডামের কি হাল হবে।
ওয়াও বন্ধুরা দেখো, আমাদের গুড্ডুর তো ভীষণ স্পিডে কাজ চলছে, ও তাড়াতাড়ি করে ফুলকপি এনে কেটেও ফেলেছে। আচ্ছা গুড্ডু সোনা, কি রান্না হচ্ছে বলো তো? ম্যাম এটা সারপ্রাইজ, কিছুক্ষণ পরে বলবো। আচ্ছা, সে এখন বলতেও রাজি নয় যে সে কি রান্না করছে। চলো অল the best, ভালো করে রান্না করো। ম্যাম আমি না ফুলকপির রোস্ট রান্না করছি, দেখবে কত টেস্টি হয়। ওয়াও, ফুলকপির রোস্ট, ঠিক আছে করো করো, তাড়াতাড়ি করে করো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে করছি। আরে কি, আমার ছেলে তো দেখছি হলুদের জায়গায় এক গাদা লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছে। আরে আরে দেখ দেখ, রাধার ছেলেটা কি রান্না করছে, লবণের জায়গায় এক গাদা চিনি দিয়ে রাখছে, রান্নাটা তো মনে হচ্ছে খুবই বাজে হবে। ইয়ে আমার রান্না হয়ে গেছে ম্যাম, আমার রান্না হয়ে গেছে, এই নিন আপনি এবার টেস্ট করে দেখুন। আচ্ছা দাও দাও গুড্ডু সোনা। খুব বাজে একটি স্মেল আসছে এই রান্নাটা থেকে, কে যেন খেতে কেমন হবে। ঠিক আছে তাও খেয়ে দেখি। আচ্ছা আচ্ছা দেখি খেতে। গুড্ডু এটা টেস্ট একদমই বেকার হয়েছে, I am sorry. ঠিক আছে গুড্ডু সোনা, এবার তুমি নিজের জায়গায় গিয়ে বসো, তুমি যে চেষ্টা করেছো এটাই অনেক, যাও। হ্যাঁ হ্যাঁ ম্যাম আমি গিয়ে বসছি। আরে বাবা, গুড্ডু ভাইয়ের রান্না নাকি খুব বেকার হয়েছে। তা হবে না, ও কি রান্না পারে নাকি, শুধু শুধু এসেছে রান্না করতে।
আরে পিয়া, গুড্ডু ভাইয়ের রান্না তো একদমই ভালো হয়নি, কে জানে আমি কি রান্না করব কিছুই বুঝতে পারছি না।
এবার আমরা আমাদের কম্পিটিশনে ডেকে নেব চিঙ্কি। চিঙ্কি তুমি তাড়াতাড়ি করে কি রান্না করবে সেটা সুপার মার্কেট থেকে নিয়ে এসো। আরে আরে চিঙ্কির পালা, চিঙ্কি বেটা অল the best.
চিঙ্কিও ভালো রান্না করতে পারে। Thank you aunty. এ পিয়া, আমি যাচ্ছি তাড়াতাড়ি করে। হ্যাঁ যা। আলি আলি, কি রান্না করবো, এখানে এসে তো আমি গুলিয়ে যাচ্ছি, কত কিছু রয়েছে। আরে আরে, এখানে কি কি সব মশলা আমি তো চিনি না। আরে আমার মা আমাকে বাড়িতে যে রুটি আর সবজিটা করে খাওয়ায় আমি সেটাই করবো আজকে। তারপর চিঙ্কি তাড়াতাড়ি করে সে তার সবজি রান্না করতে ব্যস্ত হয়ে যায়। আরে বাহ, এখানে তো দেখছি আমাদের চিঙ্কি গুড্ডুর থেকে বেশি স্পিডে কাজ করছে। কি রান্না করছো চিঙ্কি সোনা? ম্যাম আমি সবজি রুটি করছি। ওয়াও, সবজি রুটি, এটা তো একদমই ঘরোয়া খাবার। ঠিক আছে, করো করো, অল the best. আরে বাহ, চিঙ্কি রান্না থেকে তো কি সুন্দর সুগন্ধ বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও মনে হচ্ছে খুব ভালো রান্না করতে পারবে, খুব সুন্দর হচ্ছে। আরে ম্যাম হয়ে গেছে, দেখুন এখানে আছে আমার রুটি এবং সবজি। আপনি এবার টেস্ট করে বলুন প্লিজ কেমন হয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ চিঙ্কি সোনা, এক্ষুনি বলছি কেমন হয়েছে। তোমার রান্না থেকে খুব সুন্দর একটি সুগন্ধ বেরিয়েছে, আশা করা যায় খুবই ভালো হবে এটা খেতে। চলো এবার খেয়ে দেখা যাক। ওয়াও, এই রুটি আর সবজিটা তো একদম ঘরোয়া খাবার, খুবই সুন্দর হয়েছে, টেস্টটাও অতুলনীয়, খুবই সুন্দর হয়েছে চিঙ্কি বেটা, অল the best. এবার তুমি গিয়ে বসো, পরে রেজাল্ট শোনানো হবে। Thank you miss. এই জানিস প্রিয়া, আমাকে ম্যাম খুব ভালো বলেছে, আমার রান্না নাকি ম্যামের খুব ভালো লেগেছে। আরে হ্যাঁ রে চিঙ্কি, দেখবি তুই জিতবি। এবার আমাদের সামনে রান্না করবে কেলটু। কেলটু চলে এসো।
আরে এ কি, এবার আমার পালা, কিন্তু আমি কি রান্না করব কিছুই বুঝতে পারছি না। আমার মা জোর করে আমার নাম দিয়ে দিয়েছে কুকিং কম্পিটিশনে প্রাইজ জেতার জন্য, এখন যে কি করি।
আরে কেলটু বেটা, তুই জিতবি আমার সোনা, তুমি ভালো করে রান্না করো, প্রাইজটা আমাদেরই নিয়ে যেতে হবে কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ মা, রান্না করছি করছি, চলো কি করব। আরে এখানে ফুচকা রাখা হয়েছে। আরে বা, ফুচকা রান্না করা তো একদমই শর্টকাট, খালি তেলে দেবো আর ভাজবো।
তারপর কেলটু ফুচকা রান্না করতে ব্যস্ত হয়ে যায়। আরে কেলটু, কি রান্না করছো তুমি? দেখে তো মনে হচ্ছে ফুচকা, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। তাড়াতাড়ি করে করো, তোমার কিন্তু টাইম এক্ষুনি শেষ হয়ে যাবে। Stop stop.
আরে ইয়ে কি, এত তাড়াতাড়ি স্টপ হয়ে গেল? আমার তো এখনো তেঁতুল জল আর আলু মাখাই হলো না।
আচ্ছা ঠিক আছে, যেটুকু হয়েছে সেটুকুই দাও আমাকে। চলো, এটা টেস্ট মোটামুটি হয়েছে, কোনো মশলা ছাড়া তো কিছুই বোঝা যাচ্ছে না। যদি সাথে একটু আলু মাখা টক জল থাকতো তাহলে ভালো হতো। এ বাবা, এতক্ষণ ধরে শুধুমাত্র আমার ছেলেটা ফুচকা বানালো, টক ঝোল আলু মাখা তো কিছুই বানালো না। ঠিক আছে, এবার আমাদের পরবর্তী রান্না শুরু করবে প্রিয়া। আরে এখন তো মনে হচ্ছে আমার পালা। ঠিক আছে, এতক্ষণ সবাই ম্যামকে ঝাল ঝাল খাবার খাওয়াচ্ছে, আমি ম্যামকে একটা সুইট ডিশ রান্না করে খাওয়াবো।
আশা করা যায় ম্যামের খুবই ভালো লাগবে। আমি ম্যামের জন্য তৈরি করব দুধ চিতই পিঠা। সেদিন আমি মাকে দেখেছিলাম করতে। এর জন্য লাগবে আমার ময়দা, চিনি এবং চালের গুঁড়ো। তারপর প্রিয়া এখানে দুধ চিতই পিঠা বানাতে ব্যস্ত হয়ে যায়। ওয়াও, প্রিয়াকে দেখে তো মনে হচ্ছে কোনো পিঠা বানাচ্ছে। এতক্ষণ পর একটি সুইট ডিশ চেখে দেখার সুযোগ হবে। আরে ম্যাম, হয়ে গেছে আমার, এই নিন আপনি এবার টেস্ট করে দেখুন কেমন হয়েছে। আরে আমার মেয়ে বানালো কিনা দুধ চিতই পিঠা, তাও এত কম সময়ের মধ্যে, বাহ খুবই ভালো। অল the best প্রিয়া সোনা। ওয়াও, এই পিঠেটা থেকে খুবই সুন্দর একটি স্মেল আসছে আর প্রেজেন্টেশনটাও দারুণ হয়েছে। এবার চেখে দেখা যাক কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে এই সুইট ডিশটা খুবই ভালো হবে খেতে। ওয়াও, খুবই সুন্দর হয়েছে। এটা তো মুখে দিতে মিলিয়ে যাচ্ছে একদম মাখনের মতো। প্রিয়া সোনা, খুব টেস্ট হয়েছে, আমার খাওয়া বেস্ট একটা ডিশ এখনো পর্যন্ত। যাও এখন নিজের জায়গায় গিয়ে বসো, পরে আমি ফাইনাল রেজাল্ট জানাচ্ছি, যাও। হ্যাঁ হ্যাঁ ম্যাম ঠিক আছে। এ রাজু জানিস আমার রান্নাকে ম্যাম খুব পছন্দ করেছে। এবার আমাদের সামনে আসবে পূজা। পূজা এসো। আরে ম্যামকে তো দেখছি পিয়ার হাতের পিঠে খেয়ে খুব প্রশংসা করছে। ম্যামের মনে হয় পিঠে খেতে খুব পছন্দ। তাহলে আমিও ম্যামের জন্য একটি মিষ্টি মিষ্টি পিঠেই তৈরি করব। আমি ম্যামের জন্য তৈরি করব পাটিসাপটা পিঠে। চলো তাড়াতাড়ি করে করি। চলো আমি পাটিসাপটা পিঠে তো বানালাম, কিন্তু এ কি আমার পিঠেটা তো একদম জ্বলে গেছে, দেখতে খুবই বাজে লাগছে। আচ্ছা আচ্ছা, তাও দেখি চেক করে। এখানে পূজা একটি পিঠে তৈরি করেছে, মনে হচ্ছে পাটিসাপটা, কিন্তু একটু পুড়ে গেছে, কিন্তু তাও তো আমাকে চেক করতে হবে খেয়ে। পিঠেটা মোটামুটি হয়েছে, যদি এটা না পুড়তো তাহলে খেতে আরও বেশি ভালো লাগতো। ঠিক আছে পূজা, তুমি গিয়ে এখন বসো। সকল বাচ্চাদের উদ্দেশ্যে বলতে চাই, সবাই খুব ভালো রান্না করেছো, কিন্তু জিতেছে যে কোনো একজনই। এক্ষুনি আমরা নাম ঘোষণা করব। আরে আমার প্রিয়াটাই জিতবে। আরে মনে হচ্ছে আমার রাজুই জিতবে। আরে আমার গুড্ডুটা তো কখনোই জিতবে না। আচ্ছা আচ্ছা, আপনারা সবাই একটু শান্ত হয়ে বসুন, আমাকে নামটা ঘোষণা করতে দিন। আমার যার রান্না সব থেকে বেশি ভালো লেগেছে নাম হচ্ছে প্রিয়া। ইয়ে ইয়ে, আমি জিতেছি, আমি জিতেছি। সবাই প্রিয়ার জন্য হাততালি দিন। All the best Priya, all the best, খুব ভালো করেছো। ইয়ে, আমাদের এই কুকিং কম্পিটিশনে ফার্স্ট হয়েছে প্রিয়া। প্রিয়ার জন্য রয়েছে এই সুন্দর একটি gift hamper. Thank you ma'am. <laughs> আরে বাবা, গিফটটা কি ভারী। আরে হ্যাঁ প্রিয়া সোনা, এটার মধ্যে খুব ভালো একটি জিনিস আছে, বাড়িতে গিয়ে দেখো। তাহলে দেখলে তো বন্ধুরা, আমাদের প্রিয়া কত সুন্দর কুকিং কম্পিটিশনে জিতে গেল। তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থেকো সবাই।